যারা নেবেন ভাই আপনারা বেশি করে নেবেন। আমি যেহেতু পাইকারি রেট যাবে মাত্র অনলি বারোশো টাকা দিয়ে দিচ্ছি আজকে।
কারণ বারোশো টাকায় চিলা, মার হাবা।
আঠারোশো দুই হাজার বিক্রি করি, আজকে যেহেতু পাইকারি রেট মাত্র অনলি বারো খানার আজকে বার মাত্র অনলি পনেরোশো টাকা ভাই,
হুম হ্যাঁ, মানে এই বাইরে ভাই জীবন তো অনেক চিলা মনে করেন যে ই দেখছেন, চিল দেখছেন, চিল চিল।
করবো না আজকে যেহেতু অফার করে গেছে অনলি মাত্র।
আচ্ছা
ভাই এই কবুতরের এই যে নটটা না, এই নটটার দামই আছে ভাই হাজার বারোশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, সেই ডাক, তাই নাকি?
ডাকের দামই আছে পনেরোশো টাকা ভাই। জি জি
তাহলে জল ভাই আরো একজোড়া কলসি গলা কি দেখতে পাচ্ছেন? Red indigo colour, চিক চিক বরাবর দুই হাজার।
red indigo colour ও মাঠ আজকে জন্য মাত্র
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুই জোড়া কবুতর, চোখ শেপগুলো দেখেন কবুতরের, মাশাআল্লাহ একই বার কম সম ভাই।
ভাই এটা আজকের জন্য দুই হাজার বলছি, বুঝছেন?
আসসালামু আলাইকুম জল ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন। আর দর্শকরা আজকে কিন্তু উড়া ধুরা কালেকশন দিয়ে দিবেন,
হ্যাঁ আজকে ভাই একদম পাইকারি রেটে যাবে, কেননা মূলত আসলে আমি একটু বাইরে যাওয়ার পরিকল্পনা আছে, ঠিক আছে? তাই জন্য চিন্তা করছি লফটে কবুতরগুলো রেখে গেলে এগুলা আমি যেভাবে, হ্যাঁ আমি যেভাবে দেখবো আর ওই সবাই তো আর ওইভাবে দেখতে পারবো না, ঠিক আছে?
খাবার দাবার দেখাশোনাটা।
তাই জন্য একদম হ্যাঁ একদম কেনা দামে আমি আজকে কবুতরগুলো ছেড়ে দিছি।
আচ্ছা আচ্ছা
আশা করি সবাই কবুতরগুলো নিতে পারবেন। আর বেশি করে যারা নিবেন একটু একসাথে নিতে চাইবেন, কেননা এক ডেলিভারি খরচায় আপনি অনেকগুলো কবুতর নিতে পারবেন, এমনকি দামেও কম আছে, ঠিক আছে? আর যারা যদি কোনো ভাই সবগুলো এক একে নিতে চায়, মানে আছে না দশ পনেরো পেয়ার একজনই নেয়, তার জন্য আরো কিছুটা ডিসকাউন্ট করার চেষ্টা করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা আজকে ভিডিও দেখাইছি মনে করেন যে পনেরো জোড়া দেখাইছি,
জি জি হ্যাঁ পনেরো জোড়া যদি নেয় তার জন্য আরো একটা ডিসকাউন্ট আছে, কেননা পাইকারি তো দিছি, তারপরেও তারা আর একটা সম্মান করবো।
এটা এটা হলো গোপনে গোপনে থাকবে এটা নাকি?
হ্যাঁ জি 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 আর যেটা যে দাম দেওয়া আছে এটা একদমই, কেননা আজকে ভাই এত কম দামে আমি কবুতর দিই না, আজকে দিলাম কারণ আমার একটু বাড়ি যাওয়া লাগবে এই সমস্যার কারণে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আশা করি সবাই নিতে পারবেন।
আচ্ছা,
চব্বিশ ঘন্টার মধ্যে কবুতরগুলো ডেলিভারি নিয়ে নেবেন, আর সাথে সাথে যেটা যে নেবেন স্ক্রিনশট পাঠিয়ে বুকিং করে নেবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। কিন্তু আসতে চাই ঠিকানা মোবাইল নাম্বারটা
আর যা যারা আসবেন তারা হলো আশুলিয়া দামগড়া শিরু মার্কেট তালতলা বাজার। আর আমার ফোন নাম্বার হলো zero one three two three two six seven three seven six, ঠিক আছে? আর শীতের সময় সবসময় কবুতরগুলো দেখে কবুতর সংগ্রহ করবেন, কোনো অসুস্থ কবুতর আছে কিনা, কারণ একটা অসুস্থ কবুতর থাকলে আপনার লফটের ভিতরে সব কবুতর সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? তাই যেখান থেকে কেনেন একটু দেখে শুনে কিনবেন। আমার থেকে নিলেও এটা আপনারা দেখে শুনে কিনবেন, কারণ অসুস্থ কবুতর আমরা বিরোধী না, অসুস্থ কবুতর আমার লফটও থাকে না, কেন একটা কবুতর আমার লফটে থাকলে আমার দশ জোড়া বিশ জোড়া কবুতর সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? তাই জন্য আমরা সবসময় খামারের যত্ন নিই এবং কবুতর পরিচালনা করি, কোনটা কি সমস্যা হলে আমরা ওটা সাথে সাথে সরাই ফেলি।
অবশ্যই অবশ্যই পর্যবেক্ষণ করা হয় ইনশাআল্লাহ। তো চলেন আর বেশি কথা না, আবার আমরা কালেকশন দেখাই।
জি জি হ্যাঁ চলেন এক এক করে কালেকশন দেখাই।
বিসমিল্লাহির রহমানির রহিম, মন করলাম আল্লাহর নামে শুরু করলাম। একজোড়া গররা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, একদমই গররা দেখার মতো। হ্যাঁ, আমরা সাইডে দিয়ে দেখাই দিতেছি, দেখেন সুন্দর করে দেখছেন দাঁড়ানোর গেট আপ, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর।
এই যে
একেবারে বিগ সাইজের একটা জোড়া, আলহামদুলিল্লাহ খুব বড় সাইজ, তাই না ভাই?
জি জি ভাই, জি ভাই, মাস্টার পেয়ার।
ডানে নর বামে মাদি। জুয়েল ভাই রানিং পেয়ার এটা?
জি
মাস্টার পেয়ার, রানিং পেয়ার, একেবারে দেখেন পাখা ল্যাঞ্জা, দুই জোড়া কবুতর সেম টু সেম দেখেন, দেখছেন নর মাদি মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া মাস্টার পেয়ার। কেমন কি দাম চাইতেছেন?
ভাই আজকে চা আছে না, আজকে ভাই যেগুলো কবুতর আছে আসলে আমি একটু দেশের বাড়ি যাবো তো, তাই জন্য আজকে আজকে একদম পাইকারি রেটে দিয়ে দেবো, আশা করি সবাই নিতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর আজকে যেহেতু একদম সীমিত দামে দেবো ভাই, একদম কেনা রেটে দেবো, আশা করি যারা নেবেন ভাই আপনারা বেশি করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
আমি দামটা একদম, হ্যাঁ জি জি জি, এটা যদি কোনো ভাই নেয় এই দুই হাজার আঠারোশো বাদ, আজকে যদি কোনো ভাই নেয় অনলি মাত্র বারোশো টাকা ভাই।
কারণ কম দামে অনেক অনেকটাই কবুতর সেল করা আছে, এটাই তো। আচ্ছা বারোশো টাকায় এই মনে কর গোল্লা বলেন আর গররা বলেন যাই বলেন নাকি, মাত্র বারোশো টাকায় একদম
জি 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 জি, মাত্র বারোশো টাকা ভাই, একদম ভাই মাত্র বারোশো টাকা। আজকে যে দাম দেবো সব একদম পাইকারি রেট, একদম।
একদম থাকবে, কম দাম থাকবে, তাই তো?
জি জি, একদম কম দাম থাকবে।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একজোড়া চিলা, অরেঞ্জ কালার চিলা, চোখ ঠোঁট দেখেন কাজল চোখের, একদম পাথর চোখ যাকে বলা হয়, অরিজিনাল পিওর। হ্যাঁ আমরা ডিসপ্লেতে সাইডে দেখাই দিতেছি, দেখেন এই যে এটা হচ্ছে নর কবুতর, এবার হালকা মাদিটা হাতেই আছে দেখেন, আর যে ডাক দেখছেন মাশাআল্লাহ পিওর একটা কিন্তু অরেঞ্জ কালার চিলা কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর অ্যাক্টিভিটিটা দেখেন মাশাআল্লাহ।
জি জি,
রানিং পেয়ার ভাই, hundred percent master pair, ডিম বাচ্চা করা।
hundred percent master pair
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই। চা হচ্ছে বাদ এগুলো আঠারোশো সর্বনিম্ন সতেরোশো বিক্রি করি, ঠিক আছে? আজকে যেহেতু পাইকারি রেট যাবে মাত্র অনলি বারোশো টাকা দিয়ে দিচ্ছি আজকে।
আচ্ছা বারোশো টাকায় চিলা, মার হাবা দিয়ে দিচ্ছেন একেবারে।
আজকে চমক ভাই, আজকে চমক আছে সব, পুরো ভিডিও ধরে চমক, ঠিক আছে? ধৈর্য ধরে সবাই ভিডিওটা দেখবেন।
আজকে পুরো ভিডিও চমক, অবশ্যই যার যেটা পছন্দ প্রয়োজন হয় দ্রুত নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ, কারণ ভাই এই সমস্ত কবুতর এত কম দামে কেউ দিবে না। আজকে জুয়েল ভাই কিন্তু একেবারে মানে পাইকারির চেয়েও কম দাম দিতেছে না ভাই, মাত্র বারোশো টাকায় একদম।
জি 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 জি, একদম বারোশো।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুই জোড়া কবুতর, হাই ফ্লায়ার কবুতর, একেবারে চোখ ঠোঁটগুলো দেখেন, হ্যাঁ সেম কোয়ালিটি সেম চোখের মধ্যে একটা জোড়া, একেবারে এটা হচ্ছে ময়না ঝাঁক, না ভাই?
জি জি
এটা ময়না ঝাঁকের একটা জোড়া, যারা চিনে তারা দেখলেই বুঝতে পারে। কোয়ালিটি দেখেন ভাই কবুতরের, দাঁড়ানো গেট আপ সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর বিগ সাইজের রানিং প্যাচ জল ভাই, একদমই ভাই কাঁচা মনে করেন যে কুচকুচে কালো একটা জোড়া, হ্যাঁ ময়না ঝাঁক।
জি জি ভাই, জি জি
তো এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই এগুলা আঠারোশো দুই হাজার বিক্রি করি, আজকে যেহেতু পাইকারি রেট মাত্র অনলি বারোশো টাকা ভাই, বারোশো টাকা আজকে দেবো।
হুম মাত্র বারোশো ময়না ঝাঁক, কি কয় আসলে ভাই আজকে হাই ফ্লায়ার কবুতরগুলো একেবারে কম দাম আছে, যার যেটা পছন্দ হয়
জি জি ভাই, আজকে পুরো ভিডিও ভাই একদম পাইকারি রেট যাবে ভাই, ধৈর্য ধরে ভিডিও ধরে দেখেন, আশা করি সবাই নেবে।
ইনশাআল্লাহ, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি
তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুই জোড়া কবুতর same to same colour quality মার্কিন পিওর এক জোড়া কলসি গলা দুবাজ রাজ মনে করে যেটা রাজগোল্লা যাকে বলা হয়, হ্যাঁ একেবারে কুচকুচে কালোর মধ্যে একটা জোড়া।
জি
সাইজ বডি ফিটনেসটা দেখছেন যে দাঁড়ানোর গেট আপ মনে হয় যে গররা কবুতর দাঁড়ায় আছে। কি কঞ্চল ভাই কথা কন না, কয় টাকা চাইতেছেন জোড়াটা?
জি জি ভাই, ভাই এটা চাইলে ভাই পঁচিশশো বুঝছেন, কেননা এগুলা তো জানেন আপনি, এগুলোর দাম, রাজগোল্লার দাম আসলে বর্তমানে বাজার মূল্য বেশি।
হ্যাঁ
তারপরেও এটা আমি আজকে যেহেতু অফার চলতে আছে, ঠিক আছে, পঁচিশশো পঁচিশশো খানার আজকে বার মাত্র অনলি পনেরোশো টাকা ভাই,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে এই গোল্লা কবুতর মাত্র পনেরোশো। আরে ভাই দেখেন গড় রাখা, এটা হচ্ছে অরিজিনাল পিওর কলসি গলা, এটাইকে বলা হয় কলসি গলা, বুক সাদা, ওটা বুক সাদা, তাই না ভাই?
পনেরোশো টাকা আজকের অফার। জি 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 জি
ডানে নর বামে মাদির সম রানিং মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা।
জি জি
আজকের জন্য মাত্র দাম থাকবে একদম পনেরোশো টাকার বিনিময় ইনশাল্লাহ, একদম।
মাত্র পনেরোশো আজকের অফার। জি
ভাই রে ভাই জীবন তো অনেক চিলা মনে করেন যে ই দেখছেন, চিল দেখছেন, চিল চিলের আগে কিন্তু এটা কিন্তু উড়বে ভাই একেবারে।
জি জি আফসান বাগা।
মনে করেন চোখগুলো দেখছেন আফসান বাঘা, দুই দুই হচ্ছে কবুতর কিন্তু চুইঠাল।
জি জি
হ্যাঁ দেখেন আমার ডিসপ্লে সাইডে দেখাই দিই, চোখ শেপগুলো তো দেখাইলামই, তারপর আবার ছাইরাতে দেখাই দিয়েছি দেখেন। ওরে বাবা বডি দেখছেন, খানদানি একখান কবুতর ভাই, হাইফ্লার কবুতর যারা চিনে তারা কিন্তু কিনে। আর এই সমস্ত আফসান বাঘা কবুতর কিন্তু ঢাকার ভিতরে ভাই লক্ষ লক্ষ টাকা খরচা করে কিন্তু ভাই উড়ায় পাল্লা করায়। হ্যাঁ এটাই সেই কিন্তু কবুতর।
জি জি
দেখেন ডানে মাদির চোখ শেপটা দেখছেন, বাপ রে বাপ তাকাই দিয়েছে কই দেখেন।
জি জি
যারা কিন্তু ভাই এগুলা উড়ায় এই সমস্ত কবুতর দেখলে ভাই রাখবে না। হ্যাঁ ঢাকার ভিতরে ভাই ব্রাদার যারা আছে ইনশাল্লাহ থাকবেও না এই কবুতরটা, এমন দাম একটা দিবেন ভাই। কত?
ভাই এগুলো তো জানেন আফসান আফসান বাগা, ঠিক আছে, এগুলো হাই কোয়ালিটির গিরিবাজ, এগুলো তিন হাজার সর্বনিম্ন পঁচিশশোর নিচে কেউ সেল করবো না।
আচ্ছা
আজকে যেহেতু অফারে পড়ে গেছে অনলি মাত্র, কোনো দাম আমাদের নেই, মাত্র পনেরোশো টাকা,
এই কবুতর আজকে আফসান বাঘা মাত্র পনেরোশো। দুই দুইটা কবুতর ভাই চুইঠাল, বারগুলো দেখছেন, দাঁড়ানো গেট আপ, সাইজ কোয়ালিটি একশোতে একশো।
পনেরোশো।
কি কন ভাই, আজকে দাম থাকবে মাত্র পনেরোশো টাকা ইনশাল্লাহ ভাই।
জি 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 মাত্র পনেরোশো টাকা অফারে।
উড়া দুরা খালি বাচ্চা কাচ্চা নিবেন আর কি উড়াইবেন ইনশাআল্লাহ।
জি জি
তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সিলভার কালারের মধ্যে খুব সুন্দর একটা জোড়া, ঘুরা ফিরে কিন্তু নিজেরাই দেখাইতেছে। দেখেন সাইজ কোয়ালিটি কালার মার্কিন একেবারে গোলাপি ঠোঁটের গোলাপি গিয়ার, দুই দুটা কবুতর কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজ। এটা কি কবুতর ভাই, সিরাজি না লাহোরি?
এটা লাহোরি ভাই।
সিলভার লাহোরি জোড়া। হ্যাঁ ডানে মাদি বামে নর।
জি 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 এটা পঁচিশশো টাকা ভাই।
কত টাকা চাইতেছেন এই জোড়াটা? পঁচিশশো টাকা চাইতেছেন, কম সম জল ভাই?
জি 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 কম সম ভাই, আজকে যেহেতু দুই পেয়ার আছে আমার কাছে, ঠিক আছে, যদি দুই পেয়ার কোনো ভাই নেয় সেক্ষেত্রে দাম কম হবে, ঠিক আছে।
আচ্ছা
দুই পেয়ার নিলে অনলি মাত্র বাইশশো টাকা করে, সিঙ্গেল যদি কোনো ভাই নেয় পঁচিশশো মধ্যে বাদ বাইশশো টাকা পড়বো, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নিলে বাইশশো টাকা করে।
সিঙ্গেল করে নিলে বাইশশো টাকা। আর যদি কেউ এই দুই দুই জোড়া একসাথে নেয়, এই যে আর এক জোড়া, ঠিক আছে, এই দেখেন।
এই এক জোড়া দেখেন, টানা ভিডিও দেখাই দিছি যার যেটা ভালো লাগে।
জি জি জি
আচ্ছা দুই জোড়া যে একত্রে নেই, এটা তো আরো বড় সাইজ রে ভাই, বিশাল সাইজের।
জি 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 এইটা একটু ওইটা সেইটা এটা একটু সাইজ,
দেখেন এটা লাইট, এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে। হ্যাঁ দেখেন সাইজ কোয়ালিটি কালার মার্কিংটা দেখেন মাশাআল্লাহ। তো এই জোড়াটা কত? বাইশশো।
হ্যাঁ এটাও বাইশশো টাকা জান, মাত্র চার হাজার টাকা আজকের অফারে।
আর দুই জোড়া একত্রে নিলে চার হাজার আজকের অফারে।
আজকের অফারে মাত্র চার হাজার টাকা ভাই। এগুলো কবুতর ভাই বর্তমানে তিন হাজার টাকার নিচে কেউ দেবো না, ঠিক আছে।
আচ্ছা আজকে দিয়ে দিচ্ছেন এক জোড়া বাইশশো, দুই হাজার মাত্র চার হাজার, মানে দুই জোড়া একত্রে নিলে চার হাজার,
দুই জোড়া নিলে মাত্র চার হাজার টাকা, ঠিক আছে। আর এক জোড়া করে নিলে মাত্র বাইশশো টাকা।
আর এক জোড়া করে নিলে বাইশশো। আচ্ছা তো দর্শক যার যেটা পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে খামারে জুয়েল ভাইয়ের ফোন নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তো দর্শক এই হচ্ছে দ্বিতীয় জোড়াটা, এই দেখেন। আর বাম পাশে প্রথম জোড়াটা হলো যে এইটাই, হ্যাঁ এটা হলো প্রথম জোড়া, যেটা দাম দেওয়া হয়েছে বাইশশো টাকা, দুই হাজার দুইশো একদম।
জি জি একদম বাইশশো ভাই, যেটাই নেক বাইশশো, ঠিক আছে? এই যে যেটাই নেক বাইশশো টাকা,
আচ্ছা আচ্ছা দেখেন যে যার যা ভালো লাগে। আর দুই জোড়া যদি একত্রে নেন ভাই একেবারে মাত্র চার হাজার টাকায় দুই দুই জোড়া ইনশাআল্লাহ।
আজকের জন্য মাত্র চার হাজার। জি জি
তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাল কালারের মধ্যে একেবারে বিগ সাইজের একটা জোড়া কলসি গলা দেখেন। দুই জোড়া কবুতরের চোখ আর ঠোঁট দেখেন, একদম মনে হয় হাইফ্লার কবুতরের দাঁড়ায় আছে, তাই না ভাই?
জি জি
পাখা ল্যাঞ্জা কিন্তু আবার সাদা দুই জোড়া কবুতরের।
জি
সামনেটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর।
জি জি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
জল ভাই রানিং পেয়ার এটা ডিম বাচ্চা করছে, কত টাকা চাইতেছেন?
এটা ভাই চা আছে বাদ মাত্র আঠারোশো টাকা
আঠারোশো আঠারোশো বাদ ভাই, কম কত?
আজকের জন্য, বাস দামাদামি মাত্র ষোলোশো টাকা দিয়ে দেন, একদম ষোলোশো ফিস ষোলোশো ভাই।
ষোলোশো ফিক্সড একদম।
এখনো বর্তমানে কবুতর কিনতে গেলে দুই হাজার টাকার উপরে লাগবে, আজকে দিচ্ছি মাত্র অফারে মাত্র ষোলোশো টাকা,
আচ্ছা ষোলোশো টাকা। দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে বড় ভাইয়ের ফোন নাম্বার আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাল্লাহ, মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো আজকে।
তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কলসি গলা আরো একটা একদমই রেড ইন্ডিগো কালারের মধ্যে, হালকা রেড ইন্ডিগো কালারটা কিন্তু আছে, জোস একটা কালারের মধ্যে। হ্যাঁ দেখেন নরের ডাকটা দেখেন মাশাআল্লাহ, একেবারে অস্থির একটা নর ভাই। রানিং পেয়ার জল ভাই, রেড ইন্ডিগো, এটাও কি মাদি?
জি জি ভাই। জি
রেড বারের মধ্যে রেড ইন্ডিগো দেখেন এই যে, হ্যাঁ খুব সুন্দর একটা জোড়া। এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন জল ভাই?
ভাই, এটা চা আছে বাদ আজকে এটা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
জি জি
একবারে একদম বলে দেন, একদম।
ভাই, এই কবুতরের এই যে নটটা না, এই নটটার দামই আছে ভাই হাজার বারোশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
তারপর পনেরোশো টাকা আজকের অফার দিয়েছি, যান একশো টাকা কম দেন, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো ফিক্সড একদম ইনশাল্লাহ।
জি জি একদম চোদ্দোশো ভাই।
দর্শক যার যেটা পছন্দ প্রয়োজন হয় বারবার বলে দিই, স্ক্রিনে যে ফোন নাম্বার আছে ওই ফোন নাম্বারে যোগাযোগ করে যার যেটা ভালো লাগে অবশ্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আরও একটা জোড়া, হ্যাঁ দেখেন চোখটা দেখেন আর কালার মার্কিংটা দেখেন, খুব সুন্দর এক জোড়া রাসগোল্লা, আরও একটা জোড়া ডানে মাদি বামে নর। এটা কি রানিং পেতে না ভাই?
জি জি ভাই,
দুই জোড়া কবুতর কিন্তু চোখগুলো দেখেন ভাই, একদমই মনে করেন যে মাছের কাটা মানে বাইরে রয়েছে, তাই না?
সেম চোখ। জি জি
মানে একবার ঘুতা লাগা যাইতেছে চোখের মধ্যে দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন ভাই কবুতর দুইটার মাশাআল্লাহ। চুইঠালটা নর না এটা মাদি?
চুইটাল না নর ভাই,
আচ্ছা এই জোড়াটা কত টাকা চাইতেছেন ভাই?
এটা পড়বো একদম আঠারোশো টাকা।
আঠারোশো একদম।
জি জি
বেচবেন কত একদম পরে কোন?
যান একশো টাকা কমাই দেন।
সতেরোশো।
জি জি
এই জোড়াটা ষোলোশো করে দেওয়া যায় না?
ভাই, আসলে মূলত এই কবুতর তো দুই হাজার পঁচিশশোর নিচে কেউ বিক্রি করে না, আজকে যেহেতু অফারে পড়ছে এই জন্য দামটা কমাই দিচ্ছি।
হুম
তারপর আপনি তার আরো কমাইতে চাইছেন, যান ষোলোশোই করলাম, যান পাইকারি তো পাইকারি, মাত্র ষোলোশো টাকা ভাই।
একদম ষোলোশো। তো দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো একটা কালারফুলের মধ্যে দুই দুটো কবুতর চুইঠাল এবং কালার কোয়ালিটিটা মার্কিংটা দেখবেন, মানে এই জায়গায় বিডিং করে দিবে এমন অবস্থা। ডাকটা দেখেন কবুতরের, হ্যাঁ সেই ডাক, তাই নাকি?
ডাকের দামই আছে পনেরোশো টাকা ভাই।
তাহলে কবুতর জোড়াটা কত কম তো?
জি জি। কবুতরের জোড়া মাত্র চোদ্দশো টাকা,
আচ্ছা, তারপরে কত রে ভাই?
একদম তেরোশো টাকা আজকে জন্য।
তেরোশো। ডাক ডুক সব বাদ নাকি?
জি জি।
দাম থাকবে আজকে একদম কত? বারোশো।
মাত্র আচ্ছা দাঁড়ান, আপনি কইছেন যেহেতু যান, আপনার সম্মান রাখলাম, যান মাত্র বারোশো টাকা দিলাম।
হ্যাঁ কত? বারোশো টাকা। ভাই কোনো দামাদামি করবেন না, হ্যাঁ যার দাম দিছি আলহামদুলিল্লাহ একইবারে খুব সুন্দর একটা জোড়া কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ভাই বাচ্চা খাইবেন না উড়াইবেন, যেদিক দিয়ে মন চায় সেদিক দিয়ে কিন্তু পারফেক্ট।
জি জি।
দাম আজকের জন্য একদম বারোশো টাকা হলেই পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুই জোড়া কবুতর একদমই বোম্বাই খোপার মধ্যে পিওর এক জোড়া পুরান জাতের দেশি গোল্লা কবুতর। কি কোন ভাই, কালারটা দেখছেন একদমই অরিজিনাল পিওর দেশি গোল্লা।
একদম অরিজিনাল দেশি।
ডানে নর বামে মাদি, রানিং পেয়ার ভাই।
জি জি ভাই। জি জি। না, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
কত টাকা চাইতেছে? ফার্স্ট টাইম ডিম বাচ্চা, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন এদের কাছ এদের কাছ থেকে।
জি জি।
আর নতুন কবুতর তো ভাই অনেক দিন ডিম বাচ্চা নিতে পারেন।
জি জি।
কেমন দাম চাইতেছেন?
এটা পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। বেচবেন কত?
যান আজকে তো আমাদের মাত্র বারোশো টাকা দিয়ে দেন আজকে জন্য, আজকে জন্য মাত্র বারোশো।
বারোশো। দেখছেন পুরান জাতের দেশি গোল্লা কবুতর যারা খোঁজেন তাদের জন্য পারফেক্ট এই জোড়াটা একদমই
বর্তমানে এগুলো অন্য জায়গায় নিতে গেলে ভাই পনেরোশো টাকার পনেরোশো কমেও নিতে পারবো না। আজকে দিলাম আমি অফারে মাত্র বারোশো, একদম বারোশো, কোন দাম নেবেন?
একদম ফিক্সড ইনশাআল্লাহ। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একদমই রাজা বাদশার রাজগোল্লা কবুতর। দর্শক একইবারে দেখেন ডাক দেখবেন ওর পাগল হয়ে যাবে কিন্তু, পাগল এই যে পাগলা খেপছে একবারেই। মাশাআল্লাহ একদম খানদানি একটা নর রে ভাই, বিশাল সাইজের একজোড়া same to same quality colour, হ্যাঁ রেড ইন্ডিগো আপনি যে হোমোজিন কালার মধ্যে না ভাই, ডানে নর বামে মাদি দুটাই কিন্তু চুইঠাল।
জি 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 জি।
দেখেন আজকে এই জোড়া কত টাকা চাইতেছেন? জোড়াটা
এটা ভাই মাত্র আঠারোশো টাকা আজকে জন্য।
আঠারোশো টাকা চাইতেছেন, কম সম ভাই জুয়েল ভাই?
আঠারোশো টাকা তাও কম সম বলতে আছেন ভাই।
হ্যাঁ
আচ্ছা যান আজকের জন্য সতেরোশো করেন।
সতেরোশো।
যান বরাবর মাত্র পনেরোশো টাকা আজকের জন্য।
তারপরে কত? পনেরোশো টাকা দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
জি জি।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম যদি কারো ভালো লাগে পছন্দ হয় দ্রুত টাকা পাঠাই পেয়ারটা নিয়ে নেবেন ভাই। এত সুন্দর এক জোড়া কালারের মধ্যে দুই জোড়া কবুতর চুইঠাল, আরও একশো কম, একদম চোদ্দশো টাকাই ফিক্সড।
যান চোদ্দশো লাগাই দেন, মাত্র চোদ্দশো ভাই। ভাই একটা কবুতর দেখছেন সাইজ, এ ভাই একাই তো ধরা যায় না, মাত্র চোদ্দশো টাকায় দুই হাজার বাইশশো টাকার কবুতর আজকে মাত্র চোদ্দশো।
প্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রেড স্পেস, মনে করি এটা রেড ইন্ডিগো কালারের মধ্যে খুব সুন্দর, এই যে দেখেন, হ্যাঁ একেবারে দেখার মতো সিঙ্গেল একটা কবুতর মাশাআল্লাহ। এটা লাহোরি তাই না ভাই?
জি একদম টয় লাহরি ভাই।
একদমই you শেপ দেখেন, টয় লাহোরি সিঙ্গেল একটা কবুতর। নর না মাদি ভাই এটা?
এটা কি ভাই আপনি বলেন?
এটা তো মনে হইতেছে যে মাদি হওয়ার সম্ভাবনা নাই।
আসলে সাইজ দেখে কেউ বুঝবো না এটা মাদি, আসলে অরিজিনাল এটা মাদি, ঠিক আছে? কেননা অরিজিনাল যেগুলো টয় লাহরি আসলে তার গেটাবি থাকে আলাদা, ঠিক আছে?
আচ্ছা
এটা মাদি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, যদি কোনো ভাই লাগে এটা এটা ভাই দাম পড়বো একদম দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, একদম দুই হাজার।
জি জি।
চোখ শেপ ঠোঁট কালার মার্কিং দেখেন, হ্যাঁ খুব সুন্দর একটা।
একদম চুল পরিমাণও মিসমার্কিং নাই দেখেন, ঠিক আছে? লড়াই ছাড়াই দেখাই দিন, হুম, এই দেখেন।
দেখছেন সাইজ, কালার কোয়ালিটিটা,
আর ভাই আর যদি একটা নর্মাল হইতে আর জোড়া দাম পড়বে ভাই আট হাজার টাকা।
তাই নাকি?
জি জি, মাত্র দুই হাজার টাকা।
কিন্তু আজকে মাদিরে দিয়ে দেবেন একদম দুই হাজার টাকা ইনশাআল্লাহ, আঠারোশো ফিক্সড, পনেরোশো টাকায় একদম।
যান আরো দুশো কমাই দেন, আঠারোশো করে দেন, বরাবর পনেরোশো মারি দেন আজকে। জি ভাই, একদম পনেরোশো টাকা ভাই।
তো দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর আরো একটা জোড়া, একেবারে চোখ ঠোঁটগুলো দেখেন বোট ঠোঁটের, খুব সুন্দর ইন্ডিয়ান একটা কিন্তু ভাই, এটা কিন্তু কাগজি কবুতর তাই না ভাই?
জি জি
ইন্ডিয়ান কাগজি, টানা পায়ের খুব সুন্দর একটা জোড়া, রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, ডানে নর বামে কি মাদি।
জি জি ভাই, মাস্টার ভাই। জি জি,
আচ্ছা কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
এটা ভাই চাই আজকে বাদ, আজকে জন্য মাত্র অনলি বারোশো টাকা
কি ভাই ইন্ডিয়ান কাগজি মাত্র বারোশো।
ভাই। পাইকারি তো পাইকারি দিয়ে দিলাম ভাই
পাইকারি তো পাইকারি, আসলে যদি কারো ভালো লাগে পছন্দ হয় এত কম দামে এত সুন্দর সুন্দর কবুতর দর্শক আজকের ভিডিওতে, তো সময় সীমিত, স্টক কিন্তু একেবারেই সীমিত থাকবে, যার যেটা পছন্দ প্রয়োজন হবে দ্রুত নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ, মাত্র বারোশো টাকায়।
বারো। জি জি
প্রিয় দর্শক এমন দেখতে পাচ্ছেন ক্রিমবার, ক্রিমবারের মধ্যে একটা রেসার একটা জোড়া, এই যে দেখেন চোখ শেপগুলো একেবারে সেম টু সেম কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার, যারা উড়াইতে চান এই শীতে পাংখা একটা জোড়া, তাই না ভাই?
জি ভাই, জি জি, না এটা ফার্স্ট টাইম।
সামনেটা কি মাদি, পিছেরটা নর, রানিং পেয়ার, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, নিউ অ্যাডাল্ট কবুতর, দীর্ঘদি ডিম বাচ্চা, ইয়াং কবুতর একবারে ভাই, হ্যাঁ ইয়াং পিঞ্জর।
জি জি,
কত টাকা চাইতেছেন?
এটা ভাই চাইলে দুই হাজার টাকা,
চাইলে দুই হাজার, বেচবেন
আজকে জন্য মাত্র পনেরোশো টাকা, অফারে মাত্র তেরোশো টাকা।
পনেরোশো একদম, অফারে নিলে মাত্র তেরোশো একদম।
জি জি, একদম তেরোশো টাকা ভাই।
ভাই এই সমস্ত কবুতর কিন্তু তেরোশো তো দূরের কথা ভাই,
এগুলো পঁচিশ, এই পঁচিশশো তিন হাজার টাকা কেউ দিব না, ঠিক আছে? আজকে দিয়ে দিলাম তেরোশো টাকায়।
কেউ দেবে না। জল ভাই আরো এক জোড়া কলসি গলা কি দেখতে পাচ্ছেন, red indigo colour, চিকচিক করতেছে, মনে হয় শরীরে তেল চয়ে পড়তেছে, দেখছেন?
জি ভাই, red indigo colour original, ঠিক আছে? জি জি জি,
ঘি টি মাখাইছিলেন নাকি রে ভাই, এত চিকচিক করতেছে?
এটা ওই কবুতর কোয়ালিটি ভালো হইলে এমনি চিকচিক করবো। আর মরা, জি জি,
তাই মানে খাবার দাবার ভালো মন্দ পাইলে একেবারে দেখেন ডাক দেখেন আর
ব্রিডিং করবো।
মাদি মনে ডিমের উপরে। হ্যাঁ জল ভাই জোড়া কত টাকা চাইতেছেন কোন তো?
জি জি, এটা ভাই মাত্র পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা চাইতেছেন। ওরে বাবা নট দেখছেন।
ভাই। এগুলো পঁচিশশো টাকা চাইতেছে আজকে, কেন এগুলো বিক্রি করে আপনি চালেন তিন হাজার টাকা, আজকে চাইছি পঁচিশশো টাকা, বুঝছেন?
আচ্ছা কম সম
কম সম হয় না। আজকে যদি কোনো ভাই নেয় একদম বাইশশো টাকা।
দুই হাজার দুইশো।
জি জি,
আচ্ছা বরাবর দুই হাজার টাকা করে দেন যান,
আচ্ছা আজকের জন্য যান, মার আজকের জন্য মাত্র দুই হাজার টাকা করে দিলাম, যান আপনি যেহেতু বলছেন।
বরাবর দুই হাজার ইনশাআল্লাহ। দর্শক দামাদামি করুন একদম মাত্র দুই হাজার টাকা, খুব সুন্দর রেড ইন্ডিগো কালার মধ্যে একটা জোড়া, যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে অবশ্যই বড় ভাইয়ের ফোন নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন। দেখেন colour quality size body fitness দেন, খুব সুন্দর একটা জোড়া ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুই জোড়া কবুতর, চোখ শেপগুলো দেখেন কবুতরের মাশাআল্লাহ একইবারে দেখছেন চোখ, হ্যাঁ তাকানোর স্টাইল দেখেন, দুই জোড়া কবুতর কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কালারের মধ্যে, আর সাইজও কিন্তু ভাই খানদানি একটা সাইজ দেখেন, যেটা আগে ছাড়ছেন এটা নর, হ্যাঁ দেখেন এটা মূলত মনে হয় বাইরের কবুতর তাই না ভাই?
জি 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 জি, এটা পাকিস্তানি হাইফ্লার,
আচ্ছা, পাকিস্তানি হাইফ্লার একটা কবুতর দেখেন, হ্যাঁ অনেক বড় সাইজ মাশাআল্লাহ, ডানে।
বড় মানে এটা তো নরটা ভয়ের ঠেলা দাঁড়ায় না ভাই, এইরকম একটা নর সচরাচর বিরতে পাওয়া যায় না এখন বর্তমানে।
হ্যাঁ আচ্ছা, বিশাল সাইজ দেখছেন, সাইজ কোয়ালিটিটা মাশাআল্লাহ খুব সুন্দর, বড় সাইজের একটা জোড়া, রানিং পেয়ার ডিম বাচ্চা করছে।
জি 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 ভাই,
আচ্ছা কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা কোন?
এইটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চাইতেছেন, কম সম ভাই?
জি জি ভাই, এটা আজকের জন্য দুই হাজার বলছি বুঝছেন, কেননা এইসব কবুতর তিন হাজার পঁয়ত্রিশশো সর্বনিম্ন সেল করে, ঠিক আছে?
আচ্ছা
তারপর যান আঠারোশো করে দেন।
আঠারোশো ফিক্সড একদম
জি জি একদম আজকের জন্য যদি দামাদামি কেউ না করে একদম মাত্র পনেরোশো টাকা দিয়ে দেন।
নাই করে। আচ্ছা পনেরোশো টাকা পাকিস্তানি হাই ফ্লার কবুতর, হ্যাঁ একদম।
জি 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 নটটা ভাই, নটটা দেখেন, নটটা তো আসলে দাঁড়ায় না, ও পাক টাক বান্ধা বুঝছেন, এই যে পাক বান্ধা দেখে ও ইয়ে হয়ে রয়েছে দেখেন,
তো দর্শক খোমাটা দেখছেন কবুতরের, বাপরে বাপ, খুব বড় সাইজের একটা নর, আর মা দিত পাংখা আরো।
এই দেখেন।
হ্যাঁ যদি যার যেটা পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জুয়েল ভাইয়ের ফোন নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।